আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সুখের খামার গেস্ট house. এই গেস্ট house টা করা আমরা চাই যে এগ্রো ট্যুরিজমকে প্রমোট করতে, যেন শহরের মানুষ গ্রামে এসে কৃষির সঙ্গে পরিচয় হতে পারে। যারা কৃষিতে বিনিয়োগ করতে চায় তারা সরাসরি দেখে দেখে গেল যে কৃষিতে বিনিয়োগ করা লাভজনক কিনা, এবং অনেকেই আছে যে ফিউচারে কৃষি কাজ করবে বা এসে বাড়িতে একটা কৃষি প্রজেক্ট করবে, তাদেরকে আমি উৎসাহিত করি যে আপনারা আসেন, এসে দেখেন আমি কিভাবে করছি, আপনারা এখান থেকে লার্নিং নেন, যেন পরবর্তীতে আপনি করতে পারেন। আমি চাই যে দেশের শিক্ষিত মানুষের স্বপ্নের পেশা হবে কৃষি, সেইটা আমার একটা লক্ষ্য। এই কারণে আমি কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ নামে একটা প্রশিক্ষণ চালু করেছি, যেটা সম্পূর্ণ ফ্রিতে এখন অনলাইনে করছি। আমরা যখন আমাদের ফার্ম house করব, এইরকম ইকো কটেজ বা আমাদের ফুল ফার্মিং করব, তখন আমরা একটা ইয়াও তৈরি করব, এটার নাম কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরি করব, যেখানে মানুষ একই সঙ্গে এসে শিখবে এবং প্র্যাকটিক্যালি দেখবে যে এখানে কীভাবে ফার্মিং হচ্ছে। হ্যাঁ, এরকম আমার হয়তো এরকম একটা ছোট্ট ইকো কটেজ, কিন্তু এইটার একটা ইফেক্ট আমি বলতে পারি যে গত ১.৫ বছরে এখানে আমার গ্রামে এই সুখের খামারের উসিলায় ১৪৪ জন মানুষ এখানে বেড়াতে এসেছে। আমি তো মনে করি যে প্রত্যেকে ডিম, দুধ, মুরগি, চাল, সবজি কিনেছে। অন্তত ৩ থেকে ৫ লক্ষ টাকার প্রোডাক্ট মানুষ কিনেছে। এছাড়াও চা খেয়েছে, ঘুরে বেরিয়েছে। তো এই যে গ্রামে একটা ক্যাশ ফ্লো তৈরি হচ্ছে, কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে তার প্রোডাক্টের জন্য। তো এইটা একটা অবদান গ্রামের ইকোনমিতে তৈরি হচ্ছে। তো আমি মনে করি যে এরকম একটা প্রজেক্টে যাদেরই আগ্রহ আছে এগ্রিকালচার নিয়ে, তাদেরই এসে দেখা উচিত যে ভাই ঠিক আছে, একদিন দুদিন সময় বের করে আমি একটু দেখে আসি যে কৃষিকাজ কীভাবে হয়। আবার অনেকে আছে বাচ্চাদের দেখাতে নিয়ে আসে যে একটা গরু কীভাবে দুধ দহন করা হয়, কীভাবে একটা সবজি গাছ থেকে পেরে, একটা শসা গাছ থেকে পেরে খেলে কেমন লাগে। আপনি খেয়ে দেখবেন একটা শসা গাছ থেকে পেরে তখন খাবেন আর ৩ দিন পরে খাবেন, টেস্ট কখনোই এক পাবেন না। ঢাকার মানুষ বা বড় শহরের মানুষগুলো আমাকে বলে যে ভাই ওখানে স্বাদ পাই না, মানে শহরে স্বাদ পাই না। ভাই স্বাদ কি করে পাবেন? একটা সবজি ২, ৩, ৫ ঘন্টাই সবচেয়ে সবচেয়ে ভালো লাগে খেতে। একটা মরিচ এখন আপনি কামড় দিবেন গাছ থেকে তুলে, যে টেস্ট, এটা ঢাকায় গিয়ে আপনি এই টেস্ট পাবেন না। আবার অনেকে বলে, একজন এসে বলতেছিল যে ভাই দেশি মুরগি আপনার ওখানেও ৫৫০ টাকা, ঢাকায় ৬০০ টাকা কেজি, এখানে ৫৫০ টাকা কেজি, তাহলে এত কম, মানে দাম কম বেশি কেন? আমি বললাম আসেন খান, খেলে বুঝবেন। খেয়ে বলতেছে না, ঢাকার দেশি মুরগির স্বাদ এখানকার দেশি মুরগির স্বাদ তো এক না। ঢাকায় তো ভাই চাষের দেশি মুরগি বিক্রি হয়, আমরা তো বাড়ি থেকে ধরে আনি, আপনার সামনে ধরে আনি, সেখানে জবাই হয়, আপনি খান। বিকেলে একটু পুকুর থেকে মাছ মারে মানুষ। এই যে মানুষের মধ্যে ফিল আসে, আনন্দ তৈরি হয় এবং একই সঙ্গে গ্রামের ইকোনমিও পরিবর্তন হচ্ছে। তো আমি অবশ্যই আহ্বান করব যারা ভিডিও দেখছেন তারা আপনারা গ্রামে বেড়াতে আসেন, এগ্রিকালচারের সঙ্গে মানে আমাদের আদি পেশা এই কৃষির সঙ্গে পরিচিত হন।